আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম।
একটি জিকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় করতে বলেছেন। নিজে জানবেন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে, সে চাইলে ওই দিনে আর কোনো পাপ করতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, সে যা হারিয়েছে আল্লাহ তাআলা তার চেয়ে তাকে বেশি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম দিয়ে বলেছেন, যে দোয়া পাঠ করলে 99টা সমস্যার সমাধান হবে। সুবহানাল্লাহ। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবে না, তার অজু হবে না। অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রাব্বানা, ইয়া জামিউ, ইয়া রাজ্জাকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। যে ব্যক্তি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে তার 10টা গুনাহ মাফ করে দিবে, তাকে 10টা নেকি দান করবে এবং তার 10 গুণ সম্মান বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিয়ে ফলো করে দিবেন ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের রং ছিল সাদা রং। উনি এই রং খুব বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের রং ছিল সাদা রং। উনি এই রং খুব বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিজে জানবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া আজিজু, ইয়া নূর, ইয়া ওয়াকিলু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। সুবহানাল্লাহ। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই আমলটা করবে, তার ঘরে কখনো সম্পদের অভাব হবে না, তার ঘরে বরকত আসতেই থাকবে, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দুঃখ কষ্ট ও বিপদের সময় আল্লাহর আশ্রয় লাভের দোয়া সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিখবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া মুঈদু, ইয়া গফফারু, ইয়া কাইয়ুম, ইয়া খালিকু। যে ব্যক্তি টানা 7 দিন 100 বার করে পাঠ করবে, সে দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া মুকসিতু, ইয়া জামিউ, ইয়া গনিয়ু। যারা রাতে ঘুমালে খারাপ স্বপ্ন দেখেন, ভয় পান, তারা এই নামটি 21 বার পাঠ করে ঘুমান, আপনার খারাপ স্বপ্ন দেখবেন না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। যে ব্যক্তি ঘুমানোর আগে 19 বার বিসমিল্লাহ পড়ে ঘুমাবে, আল্লাহ তাআলা তার নেক সকল আশা পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা তাকে সকল বিপদ থেকে হেফাজতে রাখবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে আপনার কারণে তওবা পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের মেধা শক্তি একবারেই কম, মুখস্থ শক্তি একবারেই কম, তারা আসরের নামাজের পর 100 বার এই দুটি নাম পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মুখস্থ শক্তি বাড়িয়ে। ঘুম থেকে ওঠার পর ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিয়মিত এই দোয়া পাঠ করলে আপনার হায়াতে, রিজিক, সম্পদে বরকত আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। যে ব্যক্তি সব সময় মনে মনে এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে অতি তাড়াতাড়ি ধনী বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি কি কাউকে বাধ্য করতে চান? তার কথা স্মরণ করে বুকের উপর ডান হাত রেখে প্রত্যেক নামাজের পর এই নামটি 11 বার পাঠ করবেন, সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিজের পেটের উপর হাত রেখে মহান আল্লাহ তাআলার এই নামটি 21 বার পাঠ করবে, তার পেটের সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। খাবার শেষ করে যে দোয়া পাঠ করতে হয় নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার রাতে এই আমল করলে যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। পানি খাওয়ার দোয়াটা কি আপনি জানেন? না জানা থাকলে নিজে শিখে নেবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা তাড়াতাড়ি ধনী হতে চায় তারা যেন এই দোয়াটি বেশি বেশি পাঠ করে। অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিয়ে দিন, আপনার সন্তান যা পড়বে তাই মনে থাকবে, আপনার সন্তানের ব্রেন শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইয়া কাদিরু, ইয়া আদলু, ইয়া আলী, ইয়া বাসিরু, ইয়া ওয়ালি, ইয়া বাসিতু। যাদের মনের ইচ্ছা পূরণ হয় না, তারা এই আমল করুন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পর এই দোয়াটা 100 বার পাঠ করলে দুনিয়া আপনার কাছে নত হবে, আপনি সম্পদশালী হবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। অবশ্যই।